এই মেয়েটি একটি কাঠের টুকরা পানিতে দেয়, সেটার উপর ভর দিয়ে নদীর মাঝে যায়। তো বন্ধুরা, মেয়েটি কেন জীবনের ঝুঁকি নিয়ে সেখানে যায় তা জানবো আমরা আজকের ভিডিওতে। একদিন আগে জেলি নামের এই মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে কাজের জন্য প্লেনে চড়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ মাঝপথে তাদের প্লেনটি ক্র্যাশ করে এবং নদীর মাঝে পড়ে। মেয়েটি জ্ঞান ফিরতেই সে নিজেকে উল্টো করে দেখতে পায়। সে নিজের সিট বেল্ট খোলে এবং সামনে থাকা তার বয়ফ্রেন্ডের বেল্ট খোলে। তার বয়ফ্রেন্ড নিজেও যান বাঁচানোর জন্য প্লেনের দরজা খোলে এবং বাইরে বের হয়ে যায়। ছেলেটির এমন ব্যবহার দেখে জেলি আজকে অনেক অবাক হয়, কারণ যাকে সে অনেক ভালোবাসত সে আজকে তাকে বিপদে রেখে একাই চলে গেছে। জেলি কোনো কিছু বোঝার আগে প্লেনে পানি প্রবেশ করতে থাকে। জেলি বুঝতে পারে প্লেন ডুবে যাইতেছে, তাই সে পাইলটকে বাঁচাতে যায়, কিন্তু পাইলট বুঝতে পারে সে বাঁচবে না, কারণ পাইলটের পা সেখানে আটকে গেছে। পাইলট জেলিকে সেখান থেকে যেতে বলে। উপায় না পেয়ে জেলি সেখান থেকে বাহিরে আসে এবং দেখে তার বয়ফ্রেন্ড সেখানে ডুবে যাচ্ছে। আসলে জেলির বয়ফ্রেন্ড সাঁতার জানতো না। আগের কথা ভেবে জেলি তাকে পাড়ে নিয়ে আসে। এরপর তারা সেখানেই শুয়ে পড়ে। জেলি মনে করে তারা হয়তো বেঁচে গেছে, কিন্তু সে জানতো না আসল পরীক্ষা তো এখন শুরু হবে। মেয়েটি দেখতে পায় তার বয়ফ্রেন্ডের পায়ে আঘাত পেয়েছে, তাই মেয়েটি সাহায্যের জন্য হেল্পলাইনে ফোন দেয়, কিন্তু নেটওয়ার্ক না থাকার কারণে তাদের কাছে ফোন যায় না। মেয়েটি তার বয়ফ্রেন্ডের ফোন নেয়, কিন্তু এতেও কোনো কাজ হয় না। নেটওয়ার্ক খোঁজার জন্য জেলি জঙ্গলের ভিতর প্রবেশ করে। যখন সে পাহাড়ের উপরে যায় তখন সে হতাশ হয়, কারণ তার চারপাশে যেদিকে তাকায় শুধু জঙ্গল আর জঙ্গল। কিন্তু এর থেকেও পরের দিন জেলি বেশি কষ্ট পায়, কারণ পরের দিন ঘুম থেকে উঠতেই জেলি দেখতে পায় তার বয়ফ্রেন্ড নাড়াচাড়া করে না এবং তার শরীর সম্পূর্ণভাবে শীতল হয়ে গেছে, যা দেখে জেলি বুঝতে পারে সে মারা গেছে। সে বুঝতে পারে না সামনের দিনগুলো তার সাথে আরো কি কি ঘটবে। মেয়েটি নিজেকে শেষ করতে চায়, কিন্তু তার পেটে থাকা নবজাতক শিশুর কথা ভেবে সে বেঁচে থাকার জন্য লড়াই করতে চায়। জেলি একটি কাঠের সাহায্যে নদীর মাঝে যায় এবং পানির নিচে ডুব দেয় আর প্লেন দেখতে পায়। সে প্লেনের রেডিও আনার চেষ্টা করে কিন্তু পারে না, তাই সে সেখান থেকে দুটি ব্যাগ নিয়ে আসে। পারে এসে যখন সে ব্যাগগুলো খোলে তখন সে তার ভিতরে অনেকগুলো টাকা দেখতে পায়। সে খুশি হয় না, কারণ সে ভেবেছিল হয়তো এই ব্যাগের ভিতরে খাবার জন্য কোনো কিছু থাকবে। এরপর তার মাথায় একটি বুদ্ধি আসে। জেলি আলোর সাহায্যে সেইখানে আগুনের ব্যবস্থা করে, যার ফলে তার ঠান্ডা অনুভব হবে না আর এই বন্যপ্রাণী তাকে আক্রমণ করবে না। এবার সে খাবার পানি নেওয়ার জন্য নদীর পাড়ে যায়। সে জানতো না পানি পরিষ্কার নাকি ময়লা, তাই সে স্টিলের বস্তু খোঁজে এবং সেটাও পেয়ে যায়, যার মাধ্যমে সে পানি ফুটিয়ে নেয় এবং তারপরে পান করে। এরপর জেলি মাছ ধরার চেষ্টা করে, কিন্তু আগে কখনো মাছ না ধরার কারণে সেই বিষয়ে তার কোনো অভিজ্ঞতা নেই। তাই সে জঙ্গলের ভিতরে যায় আর জঙ্গলে প্রবেশ করতেই সে অনেকগুলো ফল দেখতে পায় আর সেগুলো নিয়ে আসে। ফলগুলোকে রং অনুযায়ী তিন ভাগ করে। প্রথমে সে কালো রঙের ফল খায়, কিন্তু সেগুলো তেতো লাগে।
যার কারণে সে আবার লাল রঙের ফল খায়। ফলগুলো মিষ্টি লাগে, কিন্তু রাতে তার শরীর খারাপ হয়। এবার শুধু বাকি আছে নীল রঙের ফল। সেই ফল খাবার পর তার কোনো সমস্যা হয় না। আর জেলি বুঝতে পারে সামনের দিনগুলোতে তাকে এই ফল খেয়ে জীবনযাপন করতে হবে, তাই সে সব নীল রঙের ফল সংগ্রহ করে।